নমস্কার, শিপ্রার রান্নাঘরে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। দুধটা ফুল ফ্যাটযুক্তই নিতে হবে। নিয়ে নেড়ে নেড়ে দুধটা জাল করে একদম ঘন করে একটা ক্ষীর তৈরি করে নিতে হবে। দেখুন, এই রকম ক্ষীর তৈরি করে নিয়েছি। এবার ক্ষীরটা অন্য একটি পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ক্ষীরটা অন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। ক্ষীরটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে ক্ষীর নিয়ে হাতের সাহায্যে এইভাবে সন্দেশ তৈরি করে নেব। দেখুন, একটা তৈরি করে নিয়েছি। একইভাবে সবটুকু ক্ষীরের সন্দেশ তৈরি করে নেব। সবগুলো সন্দেশ তৈরি করে নিয়েছি। দেখুন, এক লিটার দুধে আমার কতগুলো সন্দেশ তৈরি হয়েছে। এবার এটা সরিয়ে রাখছি। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দেড় কাপ জল আর তিন চারটে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে জাল করে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা খুব বেশি ঘন করব না, চিনিটা গলে গেলে দু মিনিট মতো জাল দিয়ে নেব। দেখুন, শিরাটা তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক কাপ জল দিয়ে নেড়ে চেড়ে গুলিয়ে দরদরে ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, এই রকম ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে বানিয়ে রাখা ক্ষীরের সন্দেশগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই ক্ষীরের সন্দেশগুলো ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো সন্দেশ একবারে ভাজা যাবে না, আমি কয়েক ব্যাচে ভেজে নেব। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রথম ব্যাচের ক্ষীরের সন্দেশগুলো দিয়ে দিয়েছি, এবার উল্টে দিচ্ছি। সন্দেশগুলো খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। প্রথম ব্যাচের সন্দেশগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এবার যে চিনির শিরাটা তৈরি করে রেখেছি, চিনির শিরাটা গরম আছে, এই ভেজে রাখা সন্দেশগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে রসের সঙ্গে একটু মিশিয়ে ঢেকে রেখে দেব। এটা ঠান্ডা হলে বেশি ভালো লাগবে খেতে। এটা খেতে অসম্ভব টেস্টি আর এত সুস্বাদু হয়, একবার খেলে সারা জীবন মনে থাকবে, এর স্বাদ মুখে লেগে থাকবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, রসটা এর মধ্যে টেনে নিয়েছে। তৈরি হয়ে গেল পিঠের রাজা গোকুল পিঠে। আজকের এই সহজ পদ্ধতিতে গোকুল পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।